আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। আর আজকে এই মাঠে প্রথম গোল যে করতে পারবে, মুক্তা বলছিল না নি 500 টাকা, এখন যে প্রথম গোল করব, আমার পক্ষ থেকে আরো 1000 টাকা, সে 1500 টাকা পুরস্কার পাইব, যদি সে জালো বল ঠেকাইতে পারে।
আসসালামু আলাইকুম সবাইকে। সবার কাছে আমি ভোট চাইতে লাগি আইছি না, আপনারার পাশে দাঁড়াইতাম চাই আমি, আপনারা আমার লাগি দোয়া করবেন।
লাতুরগাঁওবাসী সবাইকে আমার পক্ষ থেকে মোবারকবাদ। আসলে আমি অত্যন্ত আনন্দিত। ফুটবল খেলা দেখলে আমার কাছে মনে হয় যেমন ঈদ লাগছে। আমি ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল ফুটবল নিয়ে কাজ করতাম, অর্থের অভাবে, টাকার অভাবে আমি ফুটবল খেলোয়াড় হয়ে উঠতে পারি নাই। আমার বর্তমানে একটা ফুটবল একাডেমি আছে, যেখানে মেয়েরাও প্র্যাকটিস করে, ছেলেরাও প্র্যাকটিস করে। এইখান থেকে অনেকে গিয়ে আমার একাডেমিতে প্র্যাকটিস করছে, আছে না অনেকে? হ্যাঁ? অনেক প্লেয়ার এই গ্রাম থেকে আমার একাডেমি হইছে প্রায় মনে হয় 5 কিলোমিটার, ফজর তো এই জায়গা যাইয়া প্র্যাকটিস করতো আমার একাডেমিতে। তো ফুটবল খেলা দেখলে আমার ঈদ লাগে। আর ফুটবলের মাঠের মাঝে রাজনীতির বক্তব্য না, আমি ছোট একটা মানুষ, আমি গুছাইয়া কথা বলতে পারি না। আমি সবার কাছে চাইবো, আমি চুনারুঘাটের সন্তান হিসাবে আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনাদেরকে শুধু আমি একটা জিনিস বলতে চাই যে আমরা আগে ফুটবল খেলা দেখলে মনে করতাম ফুটবল খেলা মনে হয় বিদেশির লিগা, বাংলাদেশের লিগা না। যখন সুমন ভাই একাডেমি খুলছো, খোলার পরে যখন সুমন ভাই একাডেমি নিয়ে খেলাত যায় না, আপনারা কল্পনা করতে পারতেন না, বাংলাদেশের রেকর্ড বর্তমান জাতীয় টিমও অত দর্শক নিয়ে খেলা কোনো সময় আরম্ভ করছে না। সুমন ভাই খেলার মাঝে যতগুলা দর্শক হয়, তখন আমাদের একটা বিশ্বাস হয়েছে, তাইলে আমরাও পারবো। আমি যখন ফুটবল একাডেমি নিয়ে প্রথম সিলেট গেছি, গিয়া ওই 30,000 দর্শকের মাঝে আমি ফুটবল খেলছি আমার একাডেমি নিয়ে। তো আমি আসলে খুব আনন্দিত আজকে এখানে একটা খেলার মাঝে আসছি। রাজনীতির বক্তব্য দিব না, তারপর আমি বলি আপনারা আমাদের জন্য দোয়া করবেন। মুক্তা আগামী চুনারুঘাট উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদে লড়বে। আপনারা শুধু ছোট বোন হিসাবে, কারো মেয়ে হিসেবে বা কারো এই বোন হিসেবে, বড় বোন হিসেবে আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। আর আজকে এই মাঠে প্রথম গোল যে করতে পারবে, মুক্তা বলছিল না নি 500 টাকা, এখন যে প্রথম গোল করব, আমার পক্ষ থেকে আরো 1000 টাকা, সে 1500 টাকা পুরস্কার পাইব, যদি সে জালো বল ঠেকাইতে পারে। তো আমি এখানের মাঝে আমার সামনে বসা মালিক জাপানি ভাই, আসলে উনি শুনেন মানুষ, আমি একটা জিনিস দেখছি কিনা জানেননি, আল্লাহ ধন সম্পদ এবং টাকা পয়সা কার কাছে দেয়? যাদের মন বড়। আমরা কই না যে টেকার যে মালিক এ কিপটা, আসলে টেকার মালিক হই না। যারা কিপটামি করে টেকার মালিক হই না, এ কিপটামি করবো না নি। এই যে জাপানি মালিক ভাই, উনি এত বড় মনের মানুষ, আমি যখন ওনার সাথে সর্বপ্রথম দেখা হয়েছে, উনি আমার আতটার মাঝে এইভাবে ধরছেন, ধরে বলতেছেন, "তোমার নাম ইব্রাহিম না?" আমি বলছি, "আসো, তুমি আমার অফিসে আসো।" তো আমি বলতেছি, "কিতারে স্যুট ফুট লাগাইল, বেটা আইএস থেকে লাইন মাই আমার টাইম নিয়ে যেতেছে গিয়া।"
Land cruiser, land
হ্যাঁ, তো আমি যখন ওনার এই যে কি ভাই অফিসের ভিতরে গেছে মুক্তার, আমি যাওয়ার পরে জাপানের যে কফি খাওয়াইছেন, ও বাড়িত নিয়ে খাইবার লিগে দিয়ে দিছেন। মানে এখন বুঝেন উনি কত বড় মনের মানুষ। আসলে ভাইর জন্য দোয়া রইল, আর ভাইকে বলবো, ভাই যেন আমাদের জন্য দোয়া করেন। খুব ভালো লাগছে আজকে এত মানুষ দেখিয়া। আমি সবার কাছে একটা জিনিসই চাইবো, সবাই আমার জন্য দোয়া করবেন। আর গোল যে করবো এ পাইবো 1500 টাকা। আর এই এলাকার ছেলেদের জন্য দুইটা বলের টাকা আমি এখনই দিয়া যাই গিয়া। আমি একটা কাম করি, আবার ভিডিও কইরা টাকা দিই, সেটা জানো নি? অনেকে পরে কিতা জানো নি? ভাতিজা আমার লিগে খাইতো দিমুনে বল একটা। তো চাচা ওই জন গিয়া ফেল, ভাতিজা গিয়া চাচার সামনে খাড়াইতে পারেন না, চাচার মুখ বেজার। এখন বল দিতাম, গেছত তিগান দিগা। তো আসলে আমার ভোটেরও দরকার নাই, খালি দোয়া করবাইন। আর এই তারে দেখি 1000 টাকা দেওয়ার আগে দিলাই জন ওই যে ফুলাফানতে বল, দুইটা বল কিনা ভাই, বুঝছেন নি? ওই যে ছোট বাচ্চারা আছে, মানে এটা আমার পক্ষ থেকে আর কি, আমার পক্ষ থেকে। ওই কার কাছে দিতাম? ওই, এটা ওই যে যারা এই এলাকার ছেলেরা আছে, তাদেরকে দুইটা বল কিনা দিলাই ভাই, আর যে গোল করবো তারে দিয়ে যাই ইনশাল্লাহ। আর সবাই আমার জন্য দোয়া রাখবেন, আর মুক্তা একটা সালাম দিলাম সবাই।
আসসালামু আলাইকুম সবাইকে। সবার কাছে আমি ভোট চাইবার লাগি আইছি না, আপনারার পাশে দাঁড়াইতাম চাই আমি, আপনারা আমার লাগি দোয়া করবেন, যাতে আমি গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়াইতাম পারি। এই ব্যারিস্টার সুমন ভাইয়ের মতো, ব্যারিস্টার সুমন ভাইয়ের যেরকম গরিব দুঃখী অসহায় মানুষ পাশে দাঁড়াইছে, এরকম আমিও দাঁড়াইতাম চাই। আমি এরকম একটা উৎসাহ পাইতাম চাই, যাতে আমি সবার পাশে দাঁড়াইতাম পারি। ওকে, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মুক্তাফার জন্য একটা গান হইলে কিরকম হয়? ভালো নেই?